আখ জানবো আমরা, আখ সম্বন্ধে পড়বো। আখ কি? আখ হলো একটা অর্থকারী ফসল। আখ কেমন ফসল? অর্থকারী ফসল। বোঝা গেল? আখ কেউ এর জন্য চাষ করে না যে বাড়িতে খাবে, আখ চাষ করে সবাই এই জন্যই যে তারা বাজারে বিক্রি করবে এবং বাজারে বিক্রি করে সেই বাজারে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করবে। তো আখ কিন্তু একটা অর্থকারী ফসল। বোঝা গেল? আখ কোন জলবায়ুর অঞ্চলের ফসল? ক্রান্তীয় এবং উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলের ফসল। বোঝা গেল? এবার আখের থেকে আমরা কি কি পেতে পারি, সুবিধা কি কি পেতে পারি? সবার ফার্স্টে আখের রস, যেটা সবচেয়ে বেশি হেলদি খাবার, আখের রস খেতে পারি। আখের রস খেতে পেরে এই যে রস পেলাম, এই রস থেকে চিনি তৈরি হয়, গুড় তৈরি হয়। বোঝা গেল? এবং আখের ছিবড়েকে জ্বালানি রূপেও ব্যবহার করা যায়। বোঝা গেল? হ্যাঁ, আমরা দেখেছি যে প্রথম প্রচন্ড নিম্নবিত্ত যে অঞ্চলের যে মানুষরা, তারা কিন্তু আখের এই উপরের ছিবড়েগুলোকে হোক বা আখের এই ফেলে দেওয়া অংশগুলোকে জ্বালানি রূপে ব্যবহার করে। এবং তার সাথে আরেকটা জিনিস মনে রাখ, আখের যে উপরের অংশটা, পাতার অংশটা, সেই পাতাটা কিন্তু মানুষ পশু খাদ্য হিসেবে ব্যবহার করে। বুঝতে পারলি? মানুষ পশুকে খেতে দেয় এই আখের পাতাটা, পশু খাদ্য হিসেবে মানুষ এটাকে ব্যবহার করে থাকে। আখ চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ কেমন দরকার? আখ চাষের জন্য কুড়ি ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের প্রয়োজন। বোঝা গেল? তাহলে আখ চাষের জন্য কতটা উষ্ণতার প্রয়োজন? কুড়ি ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি। এই কুড়ি ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি উষ্ণতার প্রয়োজন কখন? যখন আখটা বড় হবে। তবে যখন আখ কাটা হয় তখন কিন্তু একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলে ভালো হয়। বুঝতে পারলি? যখন আখের বৃদ্ধি হচ্ছে তখন একটু আর্দ্রতার প্রয়োজন হয়, কেননা তাহলে আখের ভেতরে রসটা ঠিক থাকবে। কিন্তু বৃষ্টি যদি অতিরিক্ত চলে আসে তাহলে রস বেশি হয়ে যায়, মানে শর্করার পরিমাণটা বেড়ে যায়। এবং বৃষ্টি যদি কম হয় তাহলে শর্করার পরিমাণ কমে যায়, ছিবড়ে বেশি হয়ে যায়। তো এর জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণ বৃষ্টিপাতের প্রয়োজন। কতটা সেই নির্দিষ্ট পরিমাণ বৃষ্টিপাত? একশো থেকে দেড়শো সেন্টিমিটার বৃষ্টিপাত হলো সেই নির্দিষ্ট বৃষ্টিপাত, যে বৃষ্টিপাতে আখ চাষ ভালো হয়। যদি এর থেকে কম বৃষ্টিপাত হয় তাহলে সেটা জলসেচের মাধ্যমে মেকআপ করা হয়। বুঝতে পারলি? যদি এর থেকে কম হয় তাহলে সেটা কিভাবে মেকআপ করা হয়? জলসেচের মাধ্যমে মেকআপ করে ফেলা হয়। বোঝা গেল? তুহিন কিন্তু আখ চাষের ক্ষতি করে, কুয়াশা আখ চাষের ক্ষতি করে, তুষারপাত আখ চাষের ক্ষতি করে। এর জন্য কখনোই এমন কোনো পরিস্থিতি যদি থাকে যেখানে তুষারপাত হচ্ছে সেখানে আখ চাষ করা সম্ভব না। কিন্তু বছরের একটা নির্দিষ্ট মিনিমাম দুশোটা দিন তুষারমুক্ত দিনের প্রয়োজন পড়ে, তুহিন মুক্ত দিনের প্রয়োজন পড়ে, যাতে আমি আখটা চাষ করতে পারি। কেননা আখ গাছ অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না। বোঝা গেল? হ্যাঁ, কি বললাম? তাহলে অ্যাটলিস্ট দুশোটা দিন তুহিন মুক্ত দিন হতে হবে, তাহলে আখ চাষ ভালো হয়। এবং আখে একটা নূতন জিনিসের প্রধান জিনিস, সেটা এরপরে বলছি আমি। মাটিটা কেমন হলে ভালো হয়? আখ চাষের জন্য চুন মিশ্রিত লবণযুক্ত যে কোনো মাটি আখ চাষের পক্ষে ভালো, সেটা দোআঁশ মাটি হতে পারে, সেটা কৃষ্ণ মৃত্তিকা হতে পারে এবং সেটা পলি মাটি হতে পারে। কিন্তু সেই মাটিতে চুন এবং লবণ, তার সাথে ম্যাঙ্গানিজ, এই যে খনিজগুলো আছে, এই খনিজগুলো থাকলে আখ চাষে ভালো হয়। এবার আরেকটা জিনিস আখের জন্য ইম্পর্টেন্ট, সেটা কি? সেটা হলো সামুদ্রিক আবহাওয়া, মানে লবণাক্ত আবহাওয়া। যদি আখে লবণাক্ত আবহাওয়া আসে তাহলে আখটা অনেক বেশি মিষ্টি হয়। কিছু কিছু চাষ আসে যে চাষগুলোতে এই লবণাক্ত আবহাওয়ার জন্য চাষটার ফলনটা ভালো হয়। কি কি সেই চাষ? নারকেল চাষ, আখ চাষ, বুঝতে পারলি? হ্যাঁ, তো এই লবণাক্ত আবহাওয়া যেহেতু আমরা মানে হঠাৎ করে সমুদ্র তীরবর্তী থেকে অনেক দূরে লবণাক্ত আবহাওয়া দেওয়া সম্ভব না, সমুদ্রের পাশেই লবণাক্ত আবহাওয়া থাকে, তার জন্য কি করা হয়? তার জন্য মাটিতে লবণ মেশানো হয়। এই মাটিতে যদি একটু লবণ থাকে, আয়োডিনের পরিমাণ থাকে, তাহলে তখন আখটা কি হয়? ভালো হয়। বোঝা গেল? আখের অর্থনৈতিক পরিস্থিতি বা অর্থনৈতিক পরিবেশ কেমন হয়? আখের অর্থনৈতিক পরিবেশ হলো আখ চাষের জন্য আখের চারা থেকে, আচ্ছা আখের চারাকে রেটুন বলা হয়। রেটুন কি বলতো? রেটুন হলো আখটা আমি গাছটা কেটে ফেললাম, পরে যে অবশিষ্ট অংশটা মাটিতে পোতা ছিল সেখান থেকে একটা চারা বেরোয়। তাছাড়া আখের যে মাঝের যে গিটগুলো থাকে সেই গিটগুলো থেকেও চারা বেরোয়। এই যে আখের মাঝের গিট বা মাটিতে অবশিষ্ট আখের যে অংশগুলো ফেলে রাখা রয়েছে তার থেকে যে নতুন চারা জন্মালো, হ্যাঁ এই যে নতুন চারা জন্মালো, এই নতুন চারাগুলোকে বলা হয় রেটুন।
মানে অস্থানিক কাণ্ড আর কি।
আর এইগুলোকেই আখের মাটিতে রোপণ করা হয়, রোপণ করে নতুন চারা গাছ বৃদ্ধি করা হয়, এটাকে রেটুনিং বলা হয়। বোঝা গেল? এই প্রসেসটাকে রেটুনিং বলা হয়। আর নতুন যে ছোট চারা গাছ হয় তাকে রেটুন বলা হয়। বোঝা গেল? হ্যাঁ, তো এই যে ছোট চারা, সেই ছোট চারা থেকে আখ কাটা, আখটাকে নিয়ে যাওয়া, চিনি মিলে সেটাকে নিয়ে যাওয়ার পর সেটা থেকে রস বার করা, এগুলোর জন্য একটা বিশেষ শ্রমিকের প্রয়োজন করে, কেননা এটা একটা প্রচুর কঠিন কাজ। বোঝা গেল? তো আখের দেখাশোনা করা এগুলো অনেক কঠিন একটা কাজ, যে কারণে শ্রমিকের প্রয়োজন পড়ে। রাসায়নিক সার ব্যবহার করতে হয় জমিতে, বুঝতে পারলি? কীটনাশকের ব্যবহার করতে হয় যাতে আখ গাছে পোকা না লাগে। বোঝা গেল? যাতায়াত ব্যবস্থাটা এত উন্নত হতে হয় যাতে আখটাকে আমি কাটার সাথে সাথে মিলে পাঠাতে পারি, কেননা যত দেরি করবো আমি, আখ যদি জমিতে বেশি দিন পড়ে থাকে তাহলে তার রস শুকিয়ে যেতে থাকে আস্তে আস্তে। তাই অতিরিক্ত বেশি দিন যদি জমিতে পড়ে থাকে তাহলে কিন্তু তার রস কিছুই থাকবে না আখ গাছে। আর যদি রস কিছুই না থাকে তাহলে তো আমার চিনি বানাতে গিয়ে কি হবে, লস হয়ে যাবে না? তাই আমি বিক্রি করলেও খুব বেশি দাম পাবো না। বোঝা গেল? তো এতে কিন্তু অসুবিধা হয়ে যায়। তাই একটা উন্নত যাতায়াত ব্যবস্থা থাকলে সুবিধা হয়। বোঝা গেল? মূলধন লাগে প্রচুর পরিমাণে। এগুলো হলো কি অর্থনৈতিক পরিবেশ। বোঝা গেল?
আখ চাষে প্রথম আমাদের এখানের কোন রাজ্য? আখ চাষে প্রথম হলো আমাদের এখানের উত্তরপ্রদেশ। তাহলে আখ চাষে প্রথম কে? আখ চাষে প্রথম হলো উত্তরপ্রদেশ। আর এই উত্তরপ্রদেশেরই লখনৌ বলে একটা জায়গা আছে, যেটা উত্তরপ্রদেশের রাজধানী, সেই লখনৌতে আখ গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে। বোঝা গেল? তাহলে আখ গবেষণা কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? উত্তরপ্রদেশের লখনৌতে। বোঝা গেল? আখ চাষে দ্বিতীয় হলো মহারাষ্ট্র। তাহলে আখ চাষের দ্বিতীয় কোন রাজ্য? আখ চাষের দ্বিতীয় হলো মহারাষ্ট্র এবং তৃতীয় হলো কর্ণাটক। তুই মনে রাখবি যে এখান থেকে দু তিনটে জায়গার নাম মনে রাখবি, ব্যাস দু তিনটে জায়গা পরীক্ষায় লিখলে এনাফ, বেশি লিখতে হবে না, জাস্ট দু তিনটে জায়গার নাম মনে রাখবি। বোঝা গেল? হ্যাঁ। আর যেটা বললাম গবেষণা কেন্দ্রটা, এই গবেষণা কেন্দ্রটা মনে রাখবি। বোঝা গেল? পুরো পৃথিবীতে আখ উৎপাদনে প্রথম কোন দেশ বলতো? পুরো পৃথিবীতে আখ উৎপাদনে প্রথম ব্রাজিল। বোঝা গেল? পুরো পৃথিবীতে আখ উৎপাদনে প্রথম কোন দেশ? পুরো পৃথিবীতে আখ উৎপাদনে প্রথম ব্রাজিল। দ্বিতীয় কে? দ্বিতীয় হলো ভারত এবং তৃতীয় চীন। বোঝা গেল? তৃতীয় কি? চীন। পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি চিনি রপ্তানি করে ব্রাজিল। ভারত কোন কোন দেশে চিনি রপ্তানি করে? Bharat Saudi Arab, Sri Lanka, Iran, Iraq, Pakistan. বোঝা গেল? হ্যাঁ, এই প্রত্যেকটা দেশে ভারত কি করে? চিনি রপ্তানি করে। বোঝা গেল? হ্যাঁ।